Jhalak Plus, সব খবর সব সময়। বিদ্যুতের অবৈধ হুকিং খুলতে গিয়ে বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মীদের মারধরের অভিযোগ উঠল। এদিন এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় সিউড়ি 2 নম্বর ব্লকের গাংটে বৈদ্যপাড়া এলাকায়। ঘটনায় আহত পাঁচজন, তাদের সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। বিদ্যুৎ দপ্তর সূত্রে জানা গিয়েছে, যারা আহত হয়েছেন তারা ঠিকাদার সংস্থার কর্মী। ঘটনায় এখনও পর্যন্ত একজনকে আটক করেছে পুলিশ। বিদ্যুৎ দপ্তর সূত্রে জানা গিয়েছে, ওই এলাকার বাসিন্দা যোগু বৈদ্য, তিনি দীর্ঘদিন ধরে তার পোলট্রি ফার্মের বিদ্যুতের বিল বাকি রেখেছেন। নিজের কানেকশন ব্যতি রেখে ডাইরেক্ট হুকিং করে পুকুর মারার কাজ করছিলেন তিনি। খবর পেয়ে এদিন বিদ্যুৎ দপ্তরের ঠিকাদার সংস্থার কর্মীরা বিদ্যুৎ সংযোগ কাটতে যান। সেই সময় তাদের মারধর করা হয় বলে অভিযোগ। অভিযোগ, যোগু বৈদ্য ও তার লোকজনেরা বাঁশ লাঠি দিয়ে বেধড়ক মারধর করে অস্থায়ী বিদ্যুৎ কর্মীদের। পরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে যায় এবং তাদের উদ্ধার করে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে। এই ঘটনায় একজনকে আটক করেছে সিউড়ি থানার পুলিশ।
লাইন জুড়িয়ে দিয়ে লাইন জোড়াতে হবে, ফোন দেবো। আমি বলেছিলাম যে কালকে লাইন দেবো, কালকে জমা দেবো বলেছিলাম তো।
আমরা গাংটে গ্রামে গিয়েছিলাম, হুকিং কাট দেখলাম ডাইরেক্ট চুরি করে পুকুর মারছিল এবং পোলট্রি ফার্মে বিল বাকি ছিল। আমাদেরকে সাহেব পাঠিয়েছিল ওই ফার্মটা কানেকশনটা কেটে দিয়ে আসতে। দিয়ে আমরা কাটার পরে নামছি, নামার পর আমাদেরকে চড় চাপড় কিল ঘুষি, তারপরে ওর বাবা একটা বাঁশ নিয়ে চলে এলো।
কার বাবা?
ওই পোলট্রি ফার্মের যে মালিক। দিয়ে মোবাইলে ভিডিও করছিলাম আমরা, মোবাইলটা লেথিন ফেলে দিলে, দিয়ে আমাকে পেছন দিক থেকে বাঁশে করে পিঠে ঘুষি মেরে ঠেলে ফেলে দিল মাটি।
আপনারা কতজন ছিলেন ওখানে?
আমরা পাঁচজন ছিলাম।
কি কত কারা উদ্ধার করলো?
উদ্ধার সাহেব আবার থানায় ফোন করে গাড়ি গিয়ে নিয়ে এলো আমাদেরকে, মোবাইল সব কেড়ে নিয়েছিল, আমাদের কোনো যোগাযোগ করতে দেয়নি।
মোবাইলটা কোথায় আছে এখন?
এখন দিয়ে দিয়েছে প্রশাসন গিয়ে, তারপর সব আর নিয়ে হয়।
কতজন আহত আছে?
আমাদের পাঁচ।
আপনার নাম?
আমার নাম সুভাষ।
দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।